17 বছর বয়সী স্কুল ছাত্রীর নগ্ন মৃতদেহ পাওয়া যায় জঙ্গলের পাশে থাকা একটা ভাঙা বাড়ির মধ্যে। কেউ তাকে ধর্ষণ করার পর পাথর দিয়ে মুখটাকে থেঁতলে দিয়েছে, যাতে কেউ চিনতে না পারে মেয়েটি কে। 21 আগস্ট 2023, মতিগারা, Siliguri. অনেকের স্বপ্নের শহর Siliguri. আমার তো খুবই পছন্দের জায়গা Siliguri, কিন্তু এখানেও যে এই রকম ভয়ানক ক্রাইম হতে পারে সেটা আমরা কোনোদিনও কল্পনাও করিনি। প্রতিমা প্রধান, বয়স 17 বছর। সে ছোট থেকেই Siliguri তেই থাকে। নেপালি কল্যাণী হাই স্কুলে 11 ক্লাসে পড়ছিল। প্রতিদিনের মতোই 21 তারিখেও সে তার বান্ধবীদের সাথে স্কুলে যায়, পড়াশোনা করে। স্কুল ছুটি হওয়ার পর ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিল। স্কুলের গেট থেকে একটু দূরে মোহাম্মদ আব্বাস নামের একটা 22 বছরের ছেলে তার রাস্তা আটকে দাঁড়ায়। মোহাম্মদ আব্বাস অনেকক্ষণ ধরে প্রতিমার সাথে কথা বলে। তারপর প্রতিমা আব্বাসের সাইকেলে চেপে আব্বাসের সাথে চলে যায়, যেটা প্রতিমার বান্ধবীরা দূর থেকে দেখে। মোহাম্মদ আব্বাসের সাথে প্রতিমার 2 সপ্তাহ আগেই পরিচয় হয়েছিল। প্রতিমার বান্ধবীরাও আব্বাসকে চিনত। এইদিকে প্রতিমা প্রতিদিনই স্কুল শেষে তার বান্ধবীদের সাথে টাইম পাস করে লেট করে বাড়ি ফিরত। যে কারণে প্রতিমা ভাবে আজকেও সে আব্বাসের সাথে দেখা করে লেট করে বাড়ি ফিরলেও বাড়ির লোক জানতে পারবে না। কিন্তু প্রতিমা জানত না আর কোনোদিনও সে বাড়ি ফিরতে পারবে না। যে ভয়ানক জিনিসটা তার সাথে হতে চলেছে সেটা তার কল্পনারও বাইরে। 21 আগস্ট বিকালবেলায় প্রতিমার স্কুল থেকে অনেকটা দূরে একটা পুরনো ভাঙা বাড়ির মধ্যে থেকে একটা মেয়ের চিৎকারের আওয়াজ শুনতে পায় প্রতিবেশীরা। সবাই ভাবে বাচ্চারা খেলা করছে, তাদেরই আওয়াজ হবে, কিন্তু তখনই আরও একবার চিৎকারের আওয়াজ শুনতে পায়, যেন কোনো অল্প বয়সী মেয়ে যন্ত্রণায় ছটফট করছে। এটা শুনে একজন বয়স্ক মানুষ ওই ভাঙা বাড়িটার মধ্যে দেখার জন্য যায়। বাড়ির মধ্যে অনেক ছোট ছোট গাছপালা, ঝোপঝাড় ছিল। বাড়ির জং লাগা গেটটি সহজে খোলা যাচ্ছিল না। বয়স্ক মানুষটি কোনোরকমভাবে গেটটি খুলেই দেখে একটি ছেলে তার সাইকেলটিকে পাঁচিলের বাইরে ফেলে পাঁচিল টপকে পালিয়ে গেল। বয়স্ক মানুষটি ভাঙা বাড়ির ভিতরে গিয়ে দেখে এক স্কুল ছাত্রীর অর্ধনগ্ন মৃতদেহ পড়ে আছে। তাকে ধর্ষণ করার পর পাথর দিয়ে মুখটাকে থেঁতলে দিয়েছে, যাতে কেউ চিনতে না পারে মেয়েটি কে। সঙ্গে সঙ্গে ওখানে প্রতিবেশীরা জড়ো হয়ে যায়, পুলিশকে ফোন করা হয়। পুলিশ এসে বয়স্ক মানুষটির সাথে কথা বলে জানতে পারে ছেলেটি কালো রঙের টি শার্ট পরেছিল আর তার কাছে একটা সাইকেলও ছিল। পুলিশ মেয়েটির I card দেখে জানতে পারে মেয়েটির নাম প্রতিমা প্রধান। তারা প্রতিমার বাড়িতে খবর দেয়। তারপর পুলিশ চলে আসে প্রতিমার বান্ধবীদের সাথে কথা বলতে। বান্ধবীরা জানায় স্কুল ছুটির পর প্রতিমা মোহাম্মদ আব্বাসের সাথে সাইকেলে চেপে কোথাও ঘুরতে গিয়েছিল আর আব্বাস কালো রঙের টি শার্ট পরেছিল। পুলিশ কনফার্ম হয়ে যায় এই জঘন্য কাজটা মোহাম্মদ আব্বাসই করেছে। পরের দিন সকালেই পুলিশ মোহাম্মদ আব্বাসকে গ্রেপ্তার করে আর আব্বাসও সহজেই স্বীকার করে নেয় সেই প্রতিমাকে খুন করেছে।
2 সপ্তাহ আগেই প্রতিমার সাথে তার পরিচয় হয়েছিল। সেদিন স্কুল ছুটির পর প্রতিমাকে স্পেশাল কিছু দেখাবার নাম করে ওই ভাঙা বাড়ির মধ্যে নিয়ে আসে। প্রতিমা আব্বাসকে বন্ধু ভাবত, সেও চলে আসে, কিন্তু আব্বাসের মনে কি ছিল সেটা প্রতিমা জানত না। ভাঙা বাড়ির মধ্যে নিয়ে এসে আব্বাস প্রতিমার প্রাইভেট পার্টে টাচ করতে আরম্ভ করে। প্রতিমা তাকে আটকানোর চেষ্টা করে, তাকে এইসব করতে বারণ করে, কিন্তু আব্বাস কোনো কথাই শোনে না। প্রতিমা যখন চিৎকার করতে যায় তখন আব্বাস প্রতিমার মুখটা চেপে ধরে শারীরিক নির্যাতন করতে থাকে। আব্বাস একটা হিংস্র পশুর মতো প্রতিমার উপর চড়াও হয়। প্রতিমার মুখটা চেপে ধরে তার সাথে নোংরা কাজ করতে থাকে। প্রতিমা মুখটা একটু ছাড়া পেলে আবার জোরে চিৎকার করে, কিন্তু এবার আব্বাস রেগে গিয়ে পাশে পড়ে থাকা একটা বড় পাথর দিয়ে প্রতিমার মুখটাকে থেঁতলে দেয় আর বলে, নে এবার চিৎকার কর। প্রতিমা যন্ত্রণায় ছটফট করতে করতে ওখানেই মারা যায়। আব্বাস কারোর আসার শব্দ শুনতে পেয়ে সে তার সাইকেলটাকে পাঁচিলের ওই পারে ফেলে পাঁচিল টপকে পালিয়ে যায়। আর এটা বয়স্ক মানুষটি দেখে। পুলিশ আব্বাসকে গ্রেপ্তার করে। কেসটি হওয়ার 1 বছর পর 7ই সেপ্টেম্বর 2024-এ মোহাম্মদ আব্বাসকে ফাঁসির সাজা শোনানো হয়। এই ধরনের জঘন্য অপরাধীদেরকে পৃথিবীর সবথেকে কষ্টকর সাজা দেওয়া দরকার। দিন দিন মেয়েদের ওপর শারীরিক অত্যাচার অনেক বেশি পরিমাণে বাড়ছে, যার শিকার হচ্ছে কম বয়সী মেয়েরা। যদি খারাপ কিছু হতে দেখেন প্লিজ আওয়াজ ওঠান। আপনার একটা আওয়াজের কারণে হয়তো কারো জীবন বেঁচে যেতে পারে। প্রতিমা হয়তো আজকে বেঁচে থাকতো যদি সে 2 সপ্তাহের বন্ধু মোহাম্মদ আব্বাসের ওপর বিশ্বাস না করত।